আজকে নিলামে পাঁচমিশালি মাছ বিক্রি করা হচ্ছে। পাঁচমিশালি মাছ, ইলিশ থেকে শুরু করিয়া নদীর সব ধরনের মাছই এখানে নিলামে। অসাধারণ কিছু মাছ নিয়ে আসলো জেলে ভাইরা। দেখুন কত করে বিক্রি করা হয় নিলামে।
550, 550, 50, 550, 600, 650, 700 মধ্যে তো 700, 750 শুকুর, 700, 700 টাকা, 700। এই চিংড়ি না ইলিশ 700, 700 টাকা। এই ভাই সামনে আসেন, 700 মাছ করে দেন। এই 700 টাকা। এই কি দাম পায় 700। খাই চিংড়ি আর কাজুলে। এই 700 টাকা ইলিশ বাম 700, লিটেও আছে 750, 700, 800 কতই ওই লসের চা লাগবেন না। 750, 750 বাজার কি ঢ্যাম নাকি রে? 750 টাকা, 800, 800, 800 টাকা, 800, 800, 800। তাই কি এটি হস্তাই তো 800। ইলিশ বাম কাজুলি জিয়াল সবই আছে 800, 800। চিংড়ি বাম 850। তাহলে মাছ দেখছো না?